বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম খুবই মজার একটা রান্নার রেসিপি নিয়ে। রান্নাটা কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন। চলেন দেখে নেই কীভাবে রান্নাটা করছি। এখানে আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। এখন আগে থেকে সিদ্ধ করে রাখা ডিমটাতে হলুদ, লবণ, মরিচ মেখে ডিমটা ভালোভাবে ভেজে নিব। এভাবে ভেজে ডিম রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই তো ডিমটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে ভালোভাবে কিছুক্ষণ পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এই তো পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব সামান্য একটু পানি। দিয়ে দিব একে একে মশলাগুলো। এখানে নিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা। এখন মশলাগুলোকে দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এই তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেলটা উপরে বেশি আসছে। এদিকে আমি মুগ ডালটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। ভেজে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এখানে নিয়েছি হাফ কাপ মুগ ডাল, হাফ কাপ মসুর ডাল। এখানে আমি দুই রকমের ডাল নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ডাল নিয়ে নিতে পারেন। এখন ডালটাকে মশলার সাথে ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। এই তো ডালটাকে আমি ভালোভাবে কিছুক্ষণ মশলার সাথে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব ফুটানো পানি। পানিটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিব আরও কিছুটা পানি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এই তো কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ডালটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আমি জলটা আর একটু কমিয়ে নিব।
এখন দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা ডিম। ডিমটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এই তো ডালটা আমার রান্না হয়ে গিয়েছে। আমি অন্য চুলায় বাগার বসিয়ে দিয়েছি। বাগারটা আমি পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ দিয়ে দিব। এখন আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে একবার রান্না করবেন, দেখবেন পরিবারের সবাই কিন্তু খুবই পছন্দ করবে। সবার আবদার থাকবে প্রতিদিন এই রান্নাটা করার। এটা আপনারা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খেতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ যারা ধৈর্য নিয়ে আমার ভিডিওটি দেখেছেন অথচ লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।